জগন্নাথ দা, একদম কল্যাণী ঘোষপাড়া রেল স্টেশনে যে অমৃত ভারত প্রকল্প উদ্বোধন হলো, কল্যাণীর এই মেন স্টেশন সংলগ্ন যে 42 নম্বর রেলগেট রয়েছে, এটা দীর্ঘদিনের সমস্যা, আপনিও আগে এসেছেন, সেখানে সমস্যার সমাধান প্রতিশ্রুতি করেছিলেন, হয় আন্ডারগ্রাউন্ড বা ওভারব্রিজ, সেটা কি?
প্রকল্পের কাজ প্রস্তাব পাঠানো হয়েছে, ওটাও চলবে, একসঙ্গে সমস্ত কাজ হয় না। ওই গেট নাম্বার 42 আমি প্রথমে ডিআরএম জিএমকে দিয়ে এনকোয়ারিও করেছি, প্রস্তাব গেছে, অতি সত্বরই কাজ শুরু হবে। এই ব্যাপার নিয়ে আমি নিজেও তদারকি করছি।
নবদ্বীপের সমস্যা কতটা?
নবদ্বীপের সমস্যাটা হচ্ছে রেলের জমি আছে, রাজ্য সরকারের মদতেই তার সেই সব জায়গা দখল হয়ে গেছে। যে সময় মমতা ব্যানার্জি রেলমন্ত্রী ছিলেন, প্রজেক্ট তিনি পাশও করেছিলেন, কিন্তু দেখা গেছে এই যে তাদের পুনর্বাসন যাদেরকে বসিয়ে দেওয়া হয়েছে, তার দলের লোকেরা অতীতেও দেখেছি ওই জায়গাগুলো, রেলের জায়গাগুলো পয়সা নিয়ে হকারদের বসিয়ে দিয়েছে এবং তারা পাকাপোক্তভাবে ঘর দোকান তারা বসবাসের জায়গা করে ফেলেছে। আর এটা হটানোর দায়িত্ব রাজ্য সরকারের। রাজ্য সরকার কোন লজ্জায় তারাই টাকা নিয়ে বসেছে, তারা আবার কি করে হটিয়ে দেবে, এই কারণে সহযোগিতা করছে না। যদি আমাদের সরকার আসে, আমরা কথা দিচ্ছি 6 মাসের মধ্যে ওই প্রজেক্ট চালু করে দেবো।